হ্যালো গাইজ, আমি Jibon, welcome to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমাদের ধর্মরাজ পুজো। ধর্মরাজ পুজো প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা আপনাদের সাথে ভাগ করে নেব, আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন। পূজার দিন সকালে সকাল সকাল মন্দিরে এসে দেখি মন্দির ধোয়া হয়ে গেছে। তার পাশাপাশি সকল ভক্তরা মিলে বিল্লপত্র সঞ্চয় করছে পুজোর জন্য এবং মালাও গাচ্ছে। সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখালাম। এবার আমরা পুজো নিয়ে আসব।
সবাই পুজো দিতে বেরিয়েছি। এদিকে রয়েছে বড় মা, এদিকে পাপড়ি, মৌ, বড় পিসি দেখি তো বড় পিসিমণি। আমরা চললাম ধর্মরাজ মন্দিরে সকাল সকাল স্নান সেরে পুজো দিতে। আমাদের সাথে জুড়ে থাকুন।
পূজা মন্দিরে এসে দেখি পুরোহিত জেঠু পুজো করতে বসে পড়েছে। এদিকে সকলে পুজো নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সকলের পুজো নেওয়া হবে, মহারাজের ফল এলে সবার প্রথম ধর্মরাজকে নিবেদন করা হবে তারপর। তাই আমরা সকলে দাঁড়িয়ে রইলাম পুজো নিয়ে, কারণ সকলের পুজো একসাথে নেওয়া হবে এবারে, আর ভিড়টাও চোখে পড়ার মতন। তাই আমরা সকলে মিলে দাঁড়িয়ে রইলাম পুজো দেওয়ার জন্য। কিছু সময় পর এদিকে বাবা ধর্মরাজকে স্নান করানো হয়ে গেছে। এরপর তার সিংহাসন সাজানো হচ্ছে। তার সিংহাসন সাজানো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং পাশে যে ঘোড়াগুলি রয়েছে সেই ঘটকগুলিকেও সাজানো হচ্ছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আপনারা চলুন, আপনাদেরকে আমরা সাজানোর পরে সেই চৌদল অর্থাৎ সিংহাসনটিকে কেমন লাগছে, কত সুন্দর অপূর্ব সাজানো হয়েছে, আপনাদের সাথে আমরা ভাগ করে নিই।
এতক্ষণ আপনারা সাজানো সিংহাসন ও ঢাকের তাল দেখলেন। এরপর এখন দেখছেন ধর্মরাজের পুজো শেষ হয়ে গেছে। সকলে তাড়াহুড়ো করে নিজের নিজের পুজো সংগ্রহ করছে, কারণ বাড়ি গিয়ে এই প্রসাদ নিয়েই সকলে জল খাবেন। আমরা ধর্মরাজ মন্দিরে পূজা শেষ করে তাড়াহুড়ো করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের ধলেশ্বর মন্দিরে পূজা দিতে হবে, এ রীতি বহু প্রাচীন। ধর্মরাজ মন্দিরে পূজার পাশাপাশি এদিন আমাদের ধলেশ্বর মন্দিরেও পূজা করাতে হয়। যেমন অন্যান্য সকলের বাড়িতে এদিন বানেশ্বর ঠাকুর আগমন করেন। কুড়ি মিনিট পর তাড়াহুড়ো করে ধর্মরাজ মন্দির থেকে বাড়ি এসে দেখি ধলেশ্বর মন্দিরে পূজা শেষ হয়ে গেছে। তাই আমরা মিঠুনদাকে অনুরোধ করলাম আমাদের পূজা করে দেওয়ার জন্য। উনি ধর্মরাজ মন্দিরে যাচ্ছিলেন, তার সত্ত্বেও আমাদের কথা না কাটতে পেরে পুজো করে দিলেন। কিছুক্ষণ পর কিছুক্ষণ পর পুনরায় মন্দিরে ফিরে এসে দেখি বান ফোড়া হবে, তাই এই বাঁশটিকে পুজো করা হচ্ছে। এই বাঁশটি থেকে সকলে বাবা ধর্মরাজের নাম করে বান ফোড়ে। সেই বান ফোড়ার দৃশ্য বর্তমানে আপনারা দেখছেন। এই বাঁশটিকে সকলে যে যেমন পারেন নিজের গায়ে যেখানে খুশি তাদের মনের ইচ্ছা থাকে সে জায়গাটিতে সেটিকে ফোঁড়া হয়। সে দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই দৃশ্যটির পর সেই বান ফোড়া হয়ে যায়। বান ফোড়া হয়ে যাবার পর যে নৃত্যটি তারা করে সেই নৃত্যটিও আমরা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। তিরিশ মিনিট পর এদিকে বান ফোড়া হয়ে গেছে। বান ফোড়ার পর ভাড়াল আনার জন্য সকলে ভক্তরা একত্রিত হয়ে ঢাকের তালে রওনা দিলেন ধর্মরাজ মন্দির থেকে। এ দৃশ্যটি গত বছর আমরা দেখাতে পারিনি, আমাদেরকে মিহির জেঠু অনুরোধ করেছিলেন, মিহির কুণ্ডু, তাই ওনার জন্য আমরা এই দৃশ্যটি স্পেশাল করে তুলে ধরলাম। আর মৃত্যুঞ্জয় সামন্তকে ধন্যবাদ আমাদের এই দৃশ্যটি করতে সাহায্য করার জন্য।
এরপর দুপুরবেলা দুপুরবেলা আমরা মন্দির প্রাঙ্গণে এসে দেখি বলিদান প্রায় শেষের দিকে। জনসংখ্যার ভিড়টা আপনারা একবার দেখুন। এখানে বলিদান শেষ হবার পরে সকলে চলে যায় বড় ঠাকুরতলায়। এখানের তো বলিদান প্রায় শেষের দিকে। এবার চলুন আপনাদেরকে সঙ্গে করে নিয়ে চলে যাই বড় ঠাকুরতলায়। বড় ঠাকুরতলায় আমরা এসে দেখছি এখনো পর্যন্ত তেমন কেউ আসেনি, তবে দু একজন এখানে এসে অপেক্ষা করছেন কখন পুজো শুরু হবে। আমরাও এনাদের কাছে বসে থাকি। বসতে না বসতেই পুরোহিত ঠাকুররা এবং যারা পুজো দেবেন তারা সহ সকল ভক্তরা এখানে হাজির হয়ে যাচ্ছে। ওদিকের পুজো শেষ হয়ে গেছে, এবার বড় ঠাকুরতলার পুজো শুরু হবে। এদিকে দেখুন ঢাকিদাররাও চলে এসেছেন। এখানের পুজোয় ভিতর থেকে ছবি তোলা নিষেধ, তাই আমরা বাইরে থেকে যতটা পারছি আপনাদের সাথে আমরা শেয়ার করে নিচ্ছি। তবে বন্ধুরা, এবার এখানে যে ভক্তরা রয়েছেন তারা সকলে একত্রিতভাবে বসেছেন, তাদেরকে আমরা দেখে নিই। এবারে অনেকগুলি ভক্ত হয়েছে, প্রায় একশোটির কাছাকাছি। তাই আমরা ভক্তদের একসাথে বসতে দেখেছি। যে কজন রয়েছেন তাদেরকেই আমরা ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। পুজোর শেষাংশে প্রণাম খাটা।
এদিকে বড় ঠাকুরতলার পূজাও প্রায় শেষ। যাদের পুজো করানো হয়ে গেছে তারা সকলে উঠছেন প্রসাদগুলিকে নেবার জন্য। যাদের পূজা হয়নি তারাও পূজা দিচ্ছেন। এখানে ধীরে ধীরে সকলে সারিবদ্ধভাবে মন্দিরের ভিতরে গিয়ে পূজা দেন। এখানে মন্দিরের ভিতরের ঠাকুর আমরা আপনাদেরকে দর্শন করাতে পারছি না, আপনারা বাইরে থেকেই বড় ঠাকুরতলাকে স্মরণ করুন। দেখুন, অবশ্যই আপনার মনের ইচ্ছে পূর্ণ হবে। পুজো শেষ হয়ে গেছে, তাই সকলে ধীরে ধীরে এখান থেকে প্রসাদ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আপনাদেরকে দেখাই এই যে জায়গাটি রয়েছে, এখানেই পুজোর পর বলি হয়। বড় ঠাকুরতলার পূজা আমরা আপনাদেরকে দেখালাম। এবার আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব ধর্মরাজ মন্দিরে। ধর্মরাজ মন্দিরে পূজা বলির পর হোম হবে। সেই হোমের একাংশ আমরা আপনাদের সাথে ভাগ করে নেব, সঙ্গে থাকবেন। ধর্মরাজ মন্দিরে এসে দেখি এদিকে হোম শুরু হয়ে গেছে। সেই হোমের একাংশ আমরা আপনাদের কাছে তুলে ধরছি। মন্দিরে ভাড়াল আসার সময় আমরা উপস্থিত ছিলাম না, তাই ভাড়াল যে জায়গায় নামানো হয়েছে সেই জায়গায় ভাড়ালটিকে আমরা আপনাদের দেখাই। মন্দিরের ঠিক পাশেই ভাড়াল দুটিকে নামানো রয়েছে। ভাড়াল দুটি যখন আনতে গিয়েছিল সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এখন দেখাচ্ছি ভাড়াল দুটি মন্দিরের পাশে নামানো রয়েছে। এরপর আমরা ফিরব সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমরা পাড়ার সকলে একসাথে মেলায় এসেছি। এসে সবার প্রথম ওরা ফুচকা খেতে লেগে গেল। ফুচকা খাবার পরে অবশেষে মেলার দর্শন ঘটল। দেখি এরা কি কেনে। আমি এদিকে আপনাদেরকে সম্পূর্ণ মেলা দেখাবো, তার আগে এদের বক্তব্য একটু শুনে নিই কি বলছে।
কি বলছিস এমো? কি বলছিস? এটা রুদ্রাক্ষের মালা তো। কেন তোরা কি বলছিস?
আমি বলছিলাম যে এরকম করে দেওয়া পারো।
কি অবস্থা এমাম, তোর কি বক্তব্য? মৌ বলছে এটা কুলের আটি।
আমি বলছিলাম যে এরকম একটা, আমি বলছি মামকে বলছি এরকম একটা কিনবি? তন্ত্র সাধনা করতে এ না না, আমি বলছি একে বলছি আমরা এত পাপড়ি এটা ধরলেও কোনো।
এদিকে ওটা রুদ্রাক্ষ না কুলের আটি ওরা বিচার করুক। ততক্ষণ চলুন এক ঝলকে সম্পূর্ণ মেলা আমরা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।
সম্পূর্ণ মেলা আমরা আপনাদের সাথে ভাগ করে নিলাম। গত বছরের তুলনায় এবছরে মেলার সংখ্যা কিন্তু বেশি। আশা করছি সম্পূর্ণ মেলা আপনারা উপভোগ করলেন। এরপর আমরা ফিরব ঠাকুর নাচানো ও ভেট খাওয়ানো দেখতে। এরপর ভেট খাওয়ানো ও ঠাকুর নাচানো। গ্রামের একাংশ পরিক্রমা করার পর বাবা ধর্মরাজের চৌদল নিয়ে আসা হয় স্বরূপ নারায়ণের মন্দিরে। সেখানে একটু বিশ্রাম নিয়ে আবারও বেরিয়ে পড়া হয় বাকি অংশের উদ্দেশ্যে।
চলো।
কিছুক্ষণ পর স্বরূপনারায়ণের মন্দিরে বিশ্রাম করার পর বাবা ধর্মরাজের চৌদল নিয়ে আবারও বেরিয়ে পড়া হয় গ্রামের বাকি অর্ধেক পরিক্রমা করার জন্য। এই বাকি অর্ধেক পরিক্রমা করার সময় আমাদের ঠাকুরপাড়া সবার প্রথম পড়ে। সেই ঠাকুরপাড়ায় ভেট খাওয়ানো নেই, তাই বাড়ির সকল মহিলারা পুরাতন রীতি অনুসারে এখনও প্রদীপ দেখিয়ে বাবা ধর্মরাজকে ভেট খাওয়ায়, স্বাগত জানায় এবং সেখানে প্রণাম করে, যে রীতি আজও চলে আসছে। কয়েক ঘন্টা পর রাত্রিবেলা ভেট খাওয়া দেখতে এসে মন্দিরটা কেমন সাজিয়েছে দেখাই আপনাদের। ঠাকুর নাচানো।
এদিকে মধ্যরাত্রি পেরিয়ে গেছে, তবু ঠাকুরের ভেট খাওয়ানো এখনও চলছে। যারা ফাংশন করবেন তারা এসে বসেই আছেন, এখনও পর্যন্ত ঠাকুরের ভেট খাওয়ানোই শেষ হয়নি। বন্ধুরা, ভিডিওর শেষ অংশে আমরা চলে এসেছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর মন থেকে সাবস্ক্রাইব করবেন। আমরা নতুন ভিডিও নিয়ে ফিরব খুব শীঘ্রই। বন্ধুরা, ঠাকুর নাচানো সম্পূর্ণটি আমরা এই ভিডিওতে দিতে পারছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই পরের ভিডিওতে সম্পূর্ণ ঠাকুর নাচানো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। সঙ্গে থাকুন।